আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা চলে আসলাম আজকে আবারও আপনাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি সরাসরি আমার কাজের যে মাঠ, সেই মাঠে। তো আমরা কিন্তু রেগুলারই যে ভিডিওগুলো করি সেগুলো কিন্তু সরাসরি কিন্তু শোরুম থেকে ভিডিও করি, নর্মালি কিন্তু শোরুম থেকে ভিডিও করা হয়। তো কখনো কিন্তু সরাসরি আমাদের কিন্তু ড্রেসের ভিডিওটা আমরা মাঠ থেকে দেখাইনি। এ পর্যন্ত যতগুলো আপনারা ভিডিও দেখেছেন সবগুলোই কিন্তু কাঁথার ভিডিও দেখেছেন মাঠ থেকে। আজকে কিন্তু সরাসরি কিন্তু আমরা ড্রেসের ভিডিও সরাসরি দেখাচ্ছি। দেখেন যেগুলো রানিং কাজ চলছে সেগুলো কিন্তু আজকে দেখাচ্ছি। আর এখন যেগুলো আমাদের কাজ চলছে সেগুলো কিন্তু বেশিরভাগই বেক্সি কটন এবং প্রাইড কটনের মধ্যে চলছে। আগামীতে কিন্তু আমাদের আরো অনেক সুন্দর সুন্দর কাজ আসবে। এই যে যেমন এই কাজটা দেখেন, এই কাজটা কিন্তু এটা কিন্তু চলছে আমাদের রানিং যে কাজটা, এটা কিন্তু হিজাবের কাজ চলছে আমাদের। কিন্তু এগুলো নর্মালি আমরা কিন্তু এখনো ভিডিও করিনি, বাট আমরা কিন্তু এখন এটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু এগুলো হিজাবের কাজ চলছে। আরো একটা হিজাব আছে, এই যে আরো একটা হিজাবের কাজ। এরকম আমাদের হিউজ পরিমাণ কিন্তু সামনে হিজাবের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলো কিছুটা পাবেন কটনের মধ্যে আর কিছুটা পাবেন কিন্তু সিল্কের মধ্যে। কিন্তু কি সিল্ক দিব এটা কিন্তু এখনো আমরা আপনাদেরকে জানাবো না। এরপরে যেটা দেখাচ্ছি আমাদের এই কাজটা দেখেন, আপনারা জানেন যে আমাদের জয়েন্ট প্রাইডের কাজ কিন্তু আপনারা রেগুলার দেখে থাকেন। তো এগুলো কিন্তু জয়েন্ট প্রাইডের কাজ, এই যে দেখেন রানিং চলছে, এই যে দেখেন রানিং কাজ চলছে আমাদের। অনেকেই কিন্তু এই কাজগুলো দেখেন, এখানে যেমন একটা কালার চলছে, তারপরে এখানে কিন্তু আরেকটা রানিং কাজ চলছে, এই যে দেখেন এখানে আরেকটা রানিং কাজ চলছে। এরকম কিন্তু হিউজ পরিমাণ কাজ ছাড়া আছে। তারপরে এই যে এই কাজটা একটু দেখাই, এই কাজটা কিন্তু আপনাদের অনেক মোস্ট ডিমান্ডের কাজ। এই যে দেখেন আপনারা কিন্তু তসর সিল্কের এই কাজগুলো এত বেশি পছন্দ করেছিলেন, তাই এই কাজগুলো কিন্তু আমরা কন্টিনিউ এটা কিন্তু আমরা রানিং রেখেছি। এগুলো কিন্তু সামনে আপনারা আরো ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। আর এই ড্রেসটা আপনাদের অনেক পছন্দের ছিল, এই যে দেখেন আপা কিন্তু কাজটা করতেছে, এত পছন্দের এই কাজগুলো আপনাদের ছিল, এই জন্য কাজ থেকে আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাজের ফিনিশিং দেখেন কিন্তু মাশাআল্লাহ সবই কিন্তু সুন্দর সুন্দর কাজ। এইবার আমি পরিচয় করাই, এই যে এখানে আমার বাম পাশে যিনি বসে আছেন আমার বোন, উনি কিন্তু মেইনলি এই টোটাল আমার এই লিডটার দায়িত্ব পালন করেন, কারণ আমার পক্ষে তো এত দূর এসে এসে এই কাজগুলো বুঝে নেওয়া পসিবল না, তার জন্য আমার বোনই সবকিছু দেখাশোনা করেন। তো ওর নাম ওর পরিচয় ও নিজেই দিচ্ছে। তোমার পরিচয় ভালো।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আনোয়ারা। আমি কাজ করছি গামছার থেকে। আর এই হচ্ছে আমার কর্মী আছে প্রায় ৬০ থেকে ৭০ জন মতো এই বুটিক্সের কাজের জন্য, আর নকশি কাঁথার জন্য আলাদা আছে।
ভিউয়ার্স, আমি সবসময় বলে থাকি আমাদের কিন্তু প্রত্যেকজনের আন্ডারে কিন্তু মিনিমাম 100-150 করে মেয়েরা কিন্তু আমাদের তৈরি থাকে। যেরকম আমি এর আগে আপনাদেরকে নকশিকাঁথা যে ভিডিওগুলো দেখিয়েছিলাম সেখানে কিন্তু আমি দুজনের সাথে পরিচয় করে দিয়েছিলাম, তাদের আন্ডারে কিন্তু প্রায় 150 জনের মতো আমাদের নকশিকাঁথা তৈরি করে।
ওর আন্ডারে কিন্তু নর্মালি এখন যেটা আছে সেটা হলো দুইটা ডিপার্টমেন্টের কাজ আছে। যেরকম একটা ডিপার্টমেন্ট হচ্ছে থ্রি পিস এবং খুচরা যে বাচ্চাদের ফ্রক, হিজাব এই টাইপের কাজ, টোটালি এই মেনটেনটা ও করে। নকশিকাঁথা সেক্টরটা সে আরেকটা ডিপার্টমেন্টকে দিয়ে করে। তো দেখা যায় কি এই টোটাল দায়িত্বগুলো কিন্তু প্রত্যেক জনের কিন্তু একটা করে হেড থাকে। যেরকম আমার এইটার সেক্টরে টোটাল হেড হচ্ছে ও। আমার পক্ষে আসলে প্রত্যেকটা কাজ বুঝিয়ে এসে করা কখনোই পসিবল না। আমি শুধু যেটুকু করি সেটা হলো ওদেরকেই আমি ভিডিও কলে কাজ বুঝিয়ে দেই কি করতে হবে, কি করতে হবে না, কোন কাপড়ে কি হবে, কোন কালার কি হবে। আমার দায়িত্ব হচ্ছে ওকে শুধু বুঝিয়ে দেওয়া। বাকি যত কষ্ট পরিশ্রম যা কিছু করা সবই কিন্তু ওরাই করে। আজকে ওদের কারণেই কিন্তু আমি সানজিদা এখানে এত দূর এগিয়েছি। ওদের সাহায্য না পেলে আমি এত দূর এগোতে পারতাম না। তাই সবাই আমার এতগুলো যত মানুষ আছে তাদের সবার জন্য দোয়া করবেন, আর যেন সবাই যেন স্বাবলম্বী হতে পারে, আরো যেন ভালো কিছু করতে পারে জীবনে। আমি যেন পারি সবাইকে যতটুকু আমার দ্বারা সম্ভব সবাইকে স্বাবলম্বী করার জন্য যতটা সাধ্য আমি চেষ্টা করব। তো আমার মাঠ থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।